আচ্ছা স্যার, একদিন তো আপনি প্রশ্ন করছেন, হামরা উত্তর দিছি। আজকে আমি একটা প্রশ্ন কর্ম, আপনি উত্তর দিবেন। আমি না জানবার চাচ্ছি ঘটনাটা কি।
নির্ভয়ে ক, তুই কি জানবার চাস?
নারীগের মন কি চায় না কন তো স্যার।
ও সেই কথা, তে শোন, একটা গপ্প কই, তাহলে তুই বুঝতে পারবো। পাঁচতলা একটা বিল্ডিং আছে বুঝছো, আর নিচে লেখা আছে এই পাঁচতলাত মনের মতো স্বামী পাওয়া যায়। পাঁচতলা গোটালটা খুঁজে আপনি আপনার মনের মতো স্বামী কিনে লেবার পারবেন। নিচে একটা নিয়মও লিখে দেওয়া আছে যে যাই একতলার থেকে দোতলা উঠবি ওই আর নিচের তালাতে আসতে পারবি না, আবার যাই স্বামী কেনার জন্য তিন তালাত উঠবি তাই আর দুই তালাত আসা পারবি না। এই সাইনবোর্ড দেখে একটা বেটিছল প্রথম তালাত গেল, যা লেখা আছে এটকার যত স্বামী আছে সব হচ্ছে ভদ্র আর সুদর্শন, অর্থাৎ দেখতে সুন্দর। ওই বেটিছল করলো কি, তারা দোতলাত যাইতো, দোতলাত মনে হয় আরো ভালো বেটাছল আছে। ওই বেটিছল দোতলাত গেল, দোতলাত যা ওটি লেখা আছে এটকার পুরুষ, অর্থাৎ এই দোতলার পুরুষ হচ্ছে ভদ্র, দেখতে সুন্দর, প্লাস আবার সুন্দর একটা চাকরি আছে। ওই বেটিছল দেখে এখন চিন্তা করছে, ক্যারে যত উপর তালাত যাচ্ছি তত কমা ভালো ভালো স্বামী পাচ্ছি, ঘটনা কি? দেখি তো তিন তালাত যাই, তিন তালাত যা কি লেখা আছে। তিন তালাত গেল, তিন তালাত যা লেখা আছে এটকার প্রত্যেকটা পুরুষ ভদ্র, সুদর্শন, চাকরি আছে, খালি তাই লয় প্রত্যেকটা পুরুষ হচ্ছে এক নারীতে আসক্ত। ওই বেটিছল তো মনে কর খুশিতে গদগদ হয়ে গেছে, চিন্তা করিচ্ছে এর থেকে আরো ভালো স্বামী পাবো চারতলাত। যাই তো দেখি চারতলাত আবার গেল, চারতলাত যা লেখা আছে এই তালার পুরুষ প্রত্যেকটা পুরুষ হচ্ছে সুদর্শন, ভদ্র, নম্র, ভালো একটা চাকরি আছে, এক নারীতে আসক্ত এবং প্রত্যেকটা পুরুষের একটা করে দামি গাড়ি আছে এবং একটা বড় বিশাল বাড়ি আছে। ওই বেটিছল তো খুশিতে আরো গদগদ, চিন্তা করলো ও পাঁচতলাত উঠি, পাঁচতলাত উঠলে আরো দামি স্বামী পামো। পাঁচতলাত উঠে দেখে বিশাল বড় করে লেখা আছে আপনার জন্য আর কোনো পুরুষই অবশিষ্ট নাই, কারণ এই পৃথিবীর কোনো পুরুষ দিয়েই আপনি খুশি করান যাবি না। আমরা জানে শুনেই এই দোকানটা দিছি, কারণ আমরা ভালো করেই জানি এটি বেটি ছেলেরা এই পঞ্চম তলাত আসবি এবং কোনো স্বামী তারা পাবি না। এখন বুঝছো কি করছি বেটি ছেলের মন ক্যাঙ্কা?
হ স্যার বুঝছি, আর কওয়া লাগবি না।
বয়াকারে বাল চুল বুঝছো তুই। এই গপ্পর মোরাল অফ the story কি জানিস? কেউ কারো জীবনে পারফেক্ট হয়ে আসে না, যেটাই তোকরে জীবনে চলে যাচ্ছে ওটাই পারফেক্ট। মিথ্যে না বেকাতারা থাকলেও মার্সি দিয়ে পারফেক্ট করে নেওয়া লাগে। আর এই গপ্পটা খালি বেটি ছেলের জন্যই আসলো না।